হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো বাংলা মেজর নিয়ে, তাদের জন্য বলে রাখি তোমাদের কিন্তু এই বছর আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে একটা বিশেষ অফার নিয়ে এসেছি। ভিডিওটির শেষে কি অফার রয়েছে সেটা কিন্তু আলোচনা অবশ্যই করব। তবে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, তাদের জন্য রয়েছে একটা বিশেষ অফার, সেটা আমি শেষে আলোচনা করবো, আগে সিলেবাস নিয়ে আলোচনা করে নেই। চলো শুরু করছি আজকের ক্লাসটি। Major two major two Bengali যে রয়েছে সেই বেঙ্গলি অনার্স যাদের রয়েছে তারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে এই বছর পড়তে হচ্ছে উনিশ ও বিশ শতকের বাংলা সাহিত্যের ধারা। এখানে তোমরা কি পড়বে? বাংলা সাহিত্যের বা বাংলা গদ্যের উন্মেষ এবং তার বিকাশ। এখানে Serampore mission, Fort William College, সাময়িক পত্র, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমরা পড়বে এবং জানবে। নেক্সট রয়েছে সাহিত্যে বঙ্গভঙ্গ, দেশভাগ, স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক সামাজিক প্রসঙ্গ, তেভাগা আন্দোলন, নকশাল আন্দোলন, সাহিত্য সংস্কৃতি আন্দোলন, গণনাট্য এবং হাংরি বিষয়ে তোমাদের পড়তে হবে। নাটকে তোমরা কার কার অবদান পড়বে? নাটকে পড়বে তোমরা মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখের অবদান। নেক্সট রয়েছে কাব্য। কাব্য থেকে তোমরা পড়বে ঈশ্বর গুপ্ত বা ঈশ্বরচন্দ্র গুপ্ত, নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম। কথা সাহিত্যে তোমরা পড়বে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রবন্ধে তোমরা পড়বে প্রমোদ চৌধুরীর ব্যাপারে। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এবং তোমাদের এবার বলবো আমি অফারের ব্যাপারে। তো প্রথমত বলে রাখি, তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের পার পেপার অর্থাৎ মেজর পেপার যদি আমাদের কাছে পড়তে যাও তার জন্য কোর্স ফি কত বলো তো? শুধুমাত্র ninety nine rupees admission fees এবং এই সাবজেক্ট অর্থাৎ একটা সাবজেক্টের জন্য কোর্স ফি হান্ড্রেড রুপিস। সুতরাং একশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পুরো মেজর পেপার কিন্তু কভার আপলি পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। এবং আমরা আরো একটা কথা বলে রাখি, যারা আমাদের কাছে তোমরা মেজরে অ্যাডমিশন নেবে তাদের জন্য বাকি সাবজেক্টসগুলো যেগুলো থাকছে সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে অর্থাৎ ফ্রি। যারা আমাদের কাছে মেজরের জন্য অ্যাডমিশন নেবে তাদের কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলো আমাদের সেন্টারে পড়ানো হয় সেই প্রত্যেকটা সাবজেক্ট তোমরা নোটস পত্র পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রি অ্যাক্সেসে। অর্থাৎ তোমরা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, তোমরা রেকর্ডেড ক্লাস পাচ্ছ কিসের উপরে? মেজর পেপারের উপরে রেকর্ডেড ক্লাস পাচ্ছ। তোমরা ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, তোমরা পাচ্ছ আমাদের লাইভ ক্লাসও পাচ্ছ ডাউট ক্লিয়ারিং সেশনের মধ্যে দিয়ে। সমস্ত কিছু মিলে আমাদের কোর্স ফি কিন্তু মাত্র one hundred ninety nine major কোর্সের জন্য। চলো শুরু করছি পরের দিন আরো একটা নতুন টপিক নিয়ে, কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, এবং তোমাদের প্রতিটা টপিক থেকে আমরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি সাজেশনস গুলো। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.